আদেশ দিয়ে গেছে। আমার স্ত্রী চিন্তায় পড়ে গেল, একবার ভাবলো দেবে কবর, কিন্তু তাকিয়ে দেখে আমার ওই ছোট্ট শিশুটার দিকে, চোখ দুটো বড় বড়, মুখটা গোলগাল, যেন দেখতে ওই আকাশের চাঁদের মতো। আমার স্ত্রী স্ত্রী ওই কন্যা সন্তানটি সৌন্দর্য দেখে প্রেমে পড়ে গেল, জীবন্ত কবরের কথা ভুলে গেল। এমন করে আস্তে আস্তে আমার ওই সন্তানটি বড় হতে লাগলো। যত বড় হতে লাগলো পৃথিবীর বুকে সৌন্দর্য যেন বাড়তে লাগলো। এমন করে চলতে চলতে দীর্ঘ সময় পার হয়ে গেল। যখন মুখে কথা বলতে পারল মেয়েটি, ডাক দিয়ে বলে, ও আমার মা তুমি শোনো, আমার আব্বু কখন বাড়ি ফিরবে মা তুমি আমায় বলো। আমার বিবি ডাক দিয়ে বলে, ও গো মা, তুমি দেখতে তোমার বাবার মতো, তোমার বাবা তোমার মতো সুন্দর, তাই তো আমি তোমার নাম রেখেছি জামিলা। তুমি একটু ধৈর্য ধরো। হুজুর গো, আমার ওই মেয়েটি যখন কথা বলতে শিখলো গো হুজুর, ডাক দিয়ে বলে, ও মা, আমার বাবা কখন আসবে বাড়িতে? বাবাকে দেখার জন্য হৃদয় পড়ে আছে, অন্তর ব্যাকুল হয়ে গেছে। সকলের বাবা আসে রে মা, আমার বাবা তো আসে না। আমার ছোট্ট মেয়েটি আমাকে দেখার জন্য ব্যাকুল হয়ে গেল। রাস্তার পাশে দাঁড়িয়ে রইল। প্রতিদিন রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে, কখন ফিরবে বাবা বাড়িতে। রাস্তার ধারে দাঁড়িয়ে বলে, ও সঙ্গীরা, তোমরা যাও ফিরে, আমি যাব না। আমার মা বলেছে আমার আব্বু ফিরে আসবে তাড়াতাড়ি আমার কাছে। ও আমার সঙ্গীরা যাও ফিরে, আমি যাব।
না রাস্তা থেকে। আমার ছোট্ট জামিলা প্রতিদিন আমার প্রতীক্ষায় থাকে, মা তাকে এসে নিয়ে যায় বুঝিয়ে বাড়িতে, চলো মা আজকে যাই ফিরে, তোমার বাবা আসবে অন্যদিন ঘরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমনই নিষ্ঠুর পিতা, আমি এমনই নির্দয় পিতা। এমন করে চলতে চলতে প্রতিদিন আমার মেয়ে প্রতীক্ষায় থাকে, মাকে গলা জড়িয়ে ধরে বলে, ও আমার মা, সকলের বাবা আসে, আমার তো বাবা আসে না। এমন করে চলতে থাকে, চলতে চলতে তার বয়স যখন চার বছর হয়ে গেল, আর একটু বড় হয়ে গেল, সিরিয়ার আমার সকল কাজ শেষ করে বাড়ি ফেরার সময় হয়ে গেল। বাড়িতে ফিরে এসে আমি যখন বাড়ির সামনে দাঁড়ালাম, নজর করে দেখি গো নবী, অসংখ্য ছোট্ট বাচ্চারা খেলা করে বারান্দাতে, তার মাঝে চাঁদের মতো সুন্দর একটা মেয়ে মায়াবী দৃষ্টিতে তাকালো আমার দিকে। আমার অন্তরে নাড়া দিল, ওই সব বাচ্চাদের মাঝে ওই মেয়েটাই বুঝি আমার সন্তান হবে। হুজুর গো, তাকিয়ে দেখি যেন আকাশের চাঁদ জমিনে নেমে এসেছে। হুজুর গো, আমি বাড়িতে ঢুকে স্ত্রীর ডাক দিলাম, পানির বিবি রে, আগে আমায় বলো আমার কি হয়েছে। বিবি চিন্তা করলো, রাগার মধ্যে আছে, বহু দূরের পথ থেকে আছে, বহু দূরের সময় পার করে এসেছে, আমার স্বামী ক্লান্ত, তাই তো একটু চালাকি করলো। ডাক দিয়ে বলে, ওগো পানির স্বামী শোনো, বহু দূর থেকে তুমি সফর করে এসেছো, একটু খাবার খাও, বিশ্রাম করো, গোসল করো, তারপরে তোমাকে জানাবো স্বামী, সামনে আনবো তোমার সন্তান খানি। আমার বিবি আমাকে গোসল করতে দিলেন, খাবার খাওয়াইতে দিলেন। ওইদিকে ওই ফুটফুটে চাঁদের মতো সুন্দর মেয়েটাকে ডাক দিয়ে বলল, গো মা, যিনি ঘরের ভিতরে আছে তিনি তোমার প্রিয় বাবা। আমার ছোট্ট মেয়েটিকে সুন্দর করে কাপড় পরিয়ে দিল, আমার বিবি গোসল করিয়ে দিল, চাঁদের মতো সুন্দর, বড় সুন্দর, অপরূপ তারে লাগতেছিল। দৌড়ে আমার কাছে চলে এলো, ডাক দিয়ে বলে, ও গো বাবা, এতদিন তুমি কোথায় ছিলে বাবা? মনটা ছিল পড়ে তোমার কাছে, প্রতিদিন পথ চেয়ে থেকেছি ওই রাস্তার ধারে, কখন ফিরবে তুমি বাবা আমার ঘরে? সেই তো এলে, এত দেরি করে কেন এলে রে বাবা? আমার হৃদয় যে মানে না রে বাবা। হুজুর গো, আমার দয়া লাগে না, আমার মায়া লাগে না। আমি সিদ্ধান্ত নিয়েছি তাকে আমি জিন্দা কবর দেব, সমাজের রীতি রক্ষা করব। আমার ছোট্ট মেয়ে রাতের বেলা আমার এই গালে।